নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো তোমাদের আমি বাইরেটা দেখাচ্ছি, কি ভালো লাগছে না? এখন কিন্তু ঘড়িতে 5টার মতন বাজে। আমি 4:30টার সময় উঠে স্নান টান সব সেরে রেডি হয়ে এখন আমি একটু ছবি টবি তুলতে ব্যস্ত হয়ে পড়ছি। আর এই যে দেখো রুদ্র কী করছে, রুদ্র সবে ঘুম থেকে উঠলো, ও এখনও স্নান টান কিছু করেনি। আর রুদ্রর বাবা স্নানে গেছে। আর যেহেতু আমরা আজকে পুজোটা দেবো, তো সকাল সকাল মন্দিরে যাব, এই জন্যই তাড়াতাড়ি করে আমরা সবাই উঠে পড়েছি। তো আমি যদিও আগে উঠে আমার তো সব কাজ মোটামুটি হয়ে গেছে, এখন ওরাও রেডি হয়ে তারপরে আমরা বেরোবো একসাথে। তো দেখো এখন ওরা রেডি হয়ে বসে আছে। রুদ্ররও স্নান হয়ে গেছে, ওর বাবারও তাই, এবং আমি তো আগে থেকেই রেডি হয়ে গেছি, রেডি হয়ে অপেক্ষা করেছি। এবং আমার সাথে যে দাদারা আছে তারাও যাবে, তো তারাও এখনও তাদের রুম থেকে আসেনি, সেখান থেকে আসলে আমরা সবাই একসাথে আবার চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। তবে হ্যাঁ, বলেছিল 6টার সময় যাব, তো 6টা এখনও বেজে ওঠেনি, 6টা বাজলেই আমরা রুম থেকে বেরোবো। তো এই যে দেখো কিছুটা যাওয়ার পরে এই যে একটা নদীর মতন পড়েছে এই মন্দিরের কাছে যেতে গেলেই রাস্তাতে আর কি। তো এখানে আমরা রাতের বেলা কালকে সেভাবে দেখিনি, তো আজকে দেখছি। তো নদীর জলটা একদমই কমই আছে। যাই হোক, ভিউটা বেশ ভালোই লাগছিল দেখতে সকালবেলা, তার মধ্যে কুয়াশা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ভাবও আছে, সত্যি খুব সুন্দরও লাগছে প্রকৃতির দৃশ্য। তো এইসব আগে দেখে নিলাম, এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর অনেকটা বেলা হয়েও যাচ্ছে, 6টা 10-এর মতন বেজে গেছে। আর যারা ভোরবেলা মন্দিরে গিয়ে লাইন দিয়ে পুজো দিয়ে তারা দেখো চলেও আসছে, আর আমরা সবাই যাচ্ছি। আর সাথে দোকানগুলোও কোনোটা খুলছে, কোনোটা খুলে গেছে। তো যাই হোক, সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তো খুবই ভালো লাগছিল। চলো চারিদিকে সব দেখতে দেখতে যাচ্ছি মন্দিরে। আর মন্দিরে গিয়ে তারপরে যে দেখো এখানে একজন ইনি রাস্তায় বসে আছে, আর দেখো কত ভিড় বলো তো, তো লম্বা লাইনে দাঁড়িয়েছি। তো দেখো কত লম্বা লাইন, দুই ভাগে ভাগে লাইন আছে। তো জেনারেল লাইন আছে আর একটু টিকিটের ব্যবস্থাও আছে, সেটা দিয়ে আমরা দাঁড়িয়েছি। তবুও আমাদের অনেক লম্বা ভিড়। আর এই যে দেখো সবাই মিলে একটু ছবিও তুললাম, কারণ ছবি এখান থেকেই তুলতে পারছি, ভিতরে আবার ফোন অ্যালাউ নেই। তো এখানে কিছুক্ষণ দেখো, আর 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 জেনারেল লাইনটা দেখো তোমরা অনেকটা, ওই যে সাইডের লাইনটা আছে, এটা ওই পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুর দিয়ে চারিদিক দিয়ে লাইন। এই যে দেখো কত লোক, কত ভিড়। আর সূর্যটাও উঠে গেছে, এখন মোটামুটি 6:30টার মতন বাজে। তো যাই হোক, ভেতরে তো ফোনে অ্যালাউ ছিল না, তো আর কোনো ছবি আমি তুলতে পারিনি। এটা পূজা দিয়ে আমরা বেরোলাম।
সেইখানে ছবিগুলো তুলেছি চারিধারে। আর দেখো নানারকম পোস্টার, এবং জায়গাটা বেশ ভালো, অনেকটা বড় সড়ো জায়গা এরিয়া নিয়ে, আর খুব সুন্দর যে লম্বা লাইন রেখেছে, তার এখানে বসার জায়গাও রেখেছে। তো চলো এবার মন্দির থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যেই আমরা বেরোলাম সেই শুরু হলো বৃষ্টি। হ্যাঁ, পুজোটাও শেষ হলো আর বৃষ্টিটাও শুরু হলো। তো বৃষ্টিটা শুরু হওয়াতে আমরা একটু দোকানে বসলাম। তো এমনি এমনি বৃষ্টির মধ্যে বসে থাকতে ভালো লাগে না যেহেতু, আর বৃষ্টির সময় মাটির ভাঁড়ে চা খাওয়ার কিন্তু স্বাদটাই আলাদা বলতে পারো বন্ধুরা। মাটির ভাঁড়ে চা তো আমরা রোজই খাই, কিন্তু মাটির ভাঁড়ে তো আর খাওয়া হয় না। তো যখন যখন সুযোগ পাওয়া হয় মাটির ভাঁড়ে চা খেতে, সেই কিন্তু লাগে। তো আমরা সবাই মিলে বসে গেছি। এই যে দেখো গরম গরম চা, সাথে বাইরে বৃষ্টি পড়ছে, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগলো। এবার চাটা খেয়ে তারপর বৃষ্টিটা থামলে তারপরে আমরা আবার এখান থেকে বেরোবো, যেহেতু বৃষ্টিটা হচ্ছিলো তার জন্য বৃষ্টির পরে অনেকক্ষণ বসতেই হলো। তো চাটা খেয়ে এই যে দেখো দোকানগুলোতে কী হারে ল্যাংচাগুলো দেখা যাচ্ছে, দেখে সত্যি খুবই লোভ লাগছে। তো আমরা পুজো টুজো করে আসছি, এখনও টিফিন খাওয়া হয়নি। তো এবার আমরা টিফিন খেতে বসে যে লুচি তরকারি নিয়েছি। আর রুদ্রর একটু দাঁতের প্রবলেম হচ্ছিলো, ও খেতে চাচ্ছিল লিকুইড খাবার খেতে চাচ্ছিলো। তো লিকুইড আর বাইরে কোথায় পাবে, তবু বললাম যাতে একটু ধোসা খা, একটু নরম আছে, দাঁতটা উঠে যাবে আর কি, নিচের দাঁত। তো আর দেখো ল্যাংচাগুলো তোমাদের তো দেখালাম, তো যে সুন্দর ল্যাংচাগুলো দেখলাম সেটা দেখে এমনিই লোভ লাগলো। তো সেইটি লোভটা যখন লাগলো তখন তো সেটা খেতেই হবে, তো নিয়ে নিয়েছি। খুবই সুন্দর, খুবই টেস্টিও লাগছিলো। এই দেখো পুজো টুজো করে তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার আমরা আরও সব যাব ঘুরতে। এবার রুদ্রর হাতে কী বলো তো ওটা, যে আমরা ঘুরতে বেরিয়েছি, তো ভ্যানে করে একজন ছোলা নিয়ে বসেছিল। তো সেইটা আমরা গাছ ছোলা আর কি, মানে গাছের সাথে আছে কচি ছোলা। তো সেই হিসেবে তো পাওয়া হয় না, তো ভাবলাম চলো রাস্তা দিয়ে তো যাবো, টুকটাক করে মুখটাও চলতে থাকবে আর আমরা একটু ঘুরতে থাকবো। তো ঘুরতে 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 তো চলে আসলাম একটা মন্দিরে। চলো এবার যাই, মন্দিরটা বাইরেটা বেশ ভালোই লাগলো দেখতে। ভেতরে কি আছে সেটা এখনও বলতে পারছি না, কারণ ভেতরে না যাওয়া অবধি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। প্রণাম উদ্যান। আচ্ছা, এই বাগানটাও বেশ ভালো লাগছিল। তো রুদ্র বলছিল এটা বন্ধ হচ্ছে, বন্ধই থাকে, এটা দেখার দৃশ্য, এটা এখানে যাওয়ার মতন অ্যালাউ নেই, কোনো সময়ের জন্যই নেই। তো দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক চলো মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক। আর এই যে এইখানে এবার জুতোগুলো সবাই রেখেছে, চলো আমরাও তাই করব। জুতোগুলো রেখে এবার আমরা ধাপে ধাপে সিঁড়িতে সিঁড়িতে ওই মন্দিরের ভেতরে যাচ্ছি।
তো যেতে যেতে সামনে দেখো রথের মতন আছে, ঘোড়া রথ এসব আছে। চলো ভেতরে কি আছে দেখতেই পাবো। তো বাইরে থেকে খুব একটা বোঝা গেল না ভেতরের দৃশ্যায়নটা ঠিক কীরকম হবে। তো এই যে দেখো উপরে কারুকার্যগুলো একটু দেখলাম, ঠিক আছে, সবই ঠিক আছে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। মন্দিরটা ভেতরটা বেশ অনেকটা বড় আর ঠান্ডা শীতল, মানে এই যে আমরা রোদ থেকে যাচ্ছি তারপরে এরকম একটা স্পেস পাচ্ছি, সুন্দর একটা ঠান্ডা মানে একটু বসার মতন জায়গা, খুব ভালো লাগছিলো, একটু ঘুরতেও ভালো লাগছিলো, মনে হচ্ছিলো অনেকক্ষণ একটু বসে থাকি। তো কিছুক্ষণ এদিক ওদিক দেখার পরে এই যে ঠাকুরগুলো আছে এখানে, হনুমানজি আছে, যদিও তোমাদের আমি কাছ থেকে দেখানো হয়নি। সেখানে কারুকার্যগুলো খুব ভালো লাগছিল, যে রঙের বোতলগুলো হয় সেই দিয়ে সাজানো ছিল। আর এখানে যে মহারাজ আছে তিনি আবার একটু কথা বলছিল রুদ্রর বাবার সাথে, তো কথা টথা বললো। আর আমি এদিকে একটু আশেপাশে দৃশ্যায়নগুলো দেখছি, আর এই যে একটু সব ঠাকুরের ছবি টবি দেখলাম, ছবি তুললাম, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। কেমন লাগছে না লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আবার এখানে এক সাইডে আর একটু মূর্তি আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে, তো সেটাও দেখলাম, ভালো লাগলো। তারপরে রুদ্রর বাবাও এগোচ্ছে আর আমিও যাব। তার আগে যে দেখো চারিদিকে কিন্তু গোপাল আছে সব, না সখীরাও আছে, খুব ভালো লাগছিলো ঠাকুরের ইয়েটা। তারপরে সিঁড়ি দিয়ে বললো চলো এদিক দিয়ে যাব, তো ঠিক আছে সিঁড়ি দিয়ে যখন নামলাম, নামছি প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখি মা এই তো আমরা একদম আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে চলে আসলাম। বুঝতেই পারিনি উপরেরটা এরকম আর নিচের দিকে এরকম মৎস্য। তারপরে আছে এখানে কর্ম। আচ্ছা, এখানে কিন্তু এগুলো সবগুলোই ছবি আঁকানো নয়, এখানে দেওয়ালের সাথে ছবিগুলো করা হয়েছে। তো খুবই ভালো লাগছিল। নরসিংহ, আচ্ছা খুব সুন্দর সুন্দরভাবে কারুকার্যগুলো কিন্তু দেওয়ালের মধ্যে করে রেখেছে। এটা কিন্তু ওই যে বললাম পরশুরাম, রাম, রাবণ সব কিছুই রেখেছে। যাই হোক বাচ্চাদের খুবই মানে বোঝার জন্য কিন্তু খুবই ভালো, কোন দেবতা ঠিক কীরকম কী বিষয় বৃত্তান্ত একটু হলেও ওরা ছবি দেখলে যে জিনিসটা হয় যে ভালো মনে থাকে সেই রকমই বলতে পারো। তো সব আমিও দেখছি, দেখেই তো অবাক হয়ে গেছি। আর এত সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল, তোমাদের তো আগেই বললাম। অর্জুনের বিশ্ব রূপ দর্শনও দেখা যাচ্ছে, সব কিছু রুদ্র খুব ভালো করে দেখছে এবং আনন্দ উপভোগ করছে। আর এই যে সমুদ্র মন্থনে এদিকে আছে দেবতারা, এদিকে আছে অসুররা, সব কিছুই আছে কারুকার্যগুলো, আরও অনেক কিছুই আছে, সবটা তো তুলে ধরা হয়নি, যতটা সম্ভব হয়েছে আমি তোমাদের জন্য তুলে ধরেছি।
সব দেখো, তোমরাও দেখো, আমি একা দেখবো না, তোমরা সবাই দেখবে। কৃষ্ণের রাসলীলাটাও দেখো। যাই হোক, আমাদের বেশি সময় নেই হাতে, তার মধ্যেই আমরা এটুকু ঘুরে নিচ্ছি। গ্রন্থা কারাগার, কৃষ্ণের কারাগার, বাসুদেবের পুতনাবধ, যশোদা কৃষ্ণ, সব কিছুই আছে। কৃষ্ণের লীলা, ননিচুরি, এসব দেখলাম অনেক দিন পর, ভালো লাগলো। আর এই যে কাজগুলোর জন্যই বেশি আরও ভালো লাগলো। দেখো কালিয়া দমন এবং বকাসুর বধ, আচ্ছা শ্রীকৃষ্ণের গোচরণ। হস্তিবধ। এই আর এই যে দেখো, আমি তোমাদের বলেছিলাম না কি সুন্দর লাগছে এরকম। ওই আমরা ঘুরে আসলাম এবং মুন্ডমালিতলার মায়ের মন্দির আর এক জায়গায় চলে আসলাম, সেখানেও একটু দেখার মতন আছে শুনেছিলাম। তো চলো আমরা দেখি কি আছে না আছে, তো সেইটাই আমরা দেখতে যাচ্ছি। <clears throat> এটাও একটা শ্মশান কিন্তু। তো নানা রকম লেখা ছবি এইসব ছিল, এইসবই দেখতে দেখতে আর রোদ্দুর, এত রোদ দিয়েছে, সেই যে সকাল থেকে আমরা সেই 6টার সময় যে বেরিয়েছি, এখন তো প্রায় ঘড়িতে 12টার মতন বাজে। তো চলছেই আমাদের, আর বেশিক্ষণ আমরা অবশ্য ঘুরবো না, কারণ আমাদের 2টোর সময় ট্রেন আছে, বেরিয়েও যেতে হবে। তো কিছুক্ষণ থাকলাম এবং চলো এবার তেমন কিছু ওই দিকটায় দেখতে পেলাম না, এদিকটা দেখছি যে কৃষিকাজের সব কিছু করে রেখেছে, বেশ ভালো লাগছিলো। আর তারপরে এদিকটা যখন আসলাম দেখলাম যে না মন্দির আছে। আচ্ছা, আমরাও প্রথমের দিকে বুঝতে পারিনি, কিন্তু এদিকে এসে দেখছি মন্দির আছে। তো ঠিক আছে, মন্দির আছে, চলো যাই দেখি। মায়ের সমাধি মন্দির, এখানে মায়ের মূর্তি আছে। এসব দেখে টেখে এবার চলো, ছোলাটার ছবিটাও বেশ ভালোই উঠে যাচ্ছে। এবার চলো আরেকটু এগিয়ে যাব সমাধি মন্দির পরে। এইখানে একটা নদী আছে, খুব ভালো লাগছিল নদীটা দেখে। আমার সেই নদীটা দেখে মনে হচ্ছিল মালদা নদীর কথা খুব মনে পড়ছিল, যে ওইখানেও এই সময় জলটা কম থাকে এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আবার জল আসে। তো ভাবলাম যে এখানে আসলামই যখন, অন্তত পাটা ভিজিয়ে যাই রুদ্র আর আমি।
তো আমরা তাই করলাম, নদীর জলে একটু পা ভিজিয়ে গেলাম। এবং এখান থেকে আমরা এবার হোটেলে যাব, ব্যাগপত্র নিয়ে আবার আমরা বেরিয়ে পড়বো। দেখো বেরিয়েও গেছি, এখানে স্টেশনে এসে দেখলাম ট্রেন আছে মিস, ট্রেন ক্যান্সেল আছে। তো সেখানে বসে বসে ছোলাগুলো খেলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।